1 ডিসেম্বর 2025 সোমবার সকালবেলা বেরিয়ে গেছিলাম কালীনারায়ণপুর স্টেশন থেকে মায়াপুরের যাওয়ার উদ্দেশ্যে। এই যে আমাদের কালীনারায়ণপুর স্টেশন বা পশ্চিমবঙ্গের দ্বিতীয় ঘুম স্টেশন বলা হয়, মানে এত সুন্দর স্টেশন, উঁচুতে, অনেকটা উঁচু, চারিদিকে মাঠ আর হচ্ছে পানিফল চাষ হয় শীতকালে। এই যে পানিফল তোমরা দেখতে পাচ্ছ, এই কাকারা পানিফল তুলে নিয়ে ওজন করে ট্রেনে করে নিয়ে যাবে বিক্রি করতে। তাই এদের কাছ থেকে আমি দুটো পানিফল নিয়েছিলাম, চেয়ে দিয়ে দিয়েছিল অবশ্য। এরকম অনেক পানিফল খেয়েছি, মানে পানিফল চাইলাম দিয়ে দিল, কোনো না করেনি। লোকগুলো খুব ভালো। এই কত পানিফল দেখতে পাচ্ছ, বস্তায় করে ভরে নিয়ে বিক্রি করবে। গেছিলাম দুজন, আমি আর আমার একটা বন্ধু, তা দুজন মিলে চলে এসেছি। তখন বাজে প্রায় 12টা কত যেন, মেঘলা আকাশ ছিল, খুব একটা রোদ নেই, মানে সারাদিনই পুরো মেঘলা আকাশ ছিল। এই যে পানি ফল দেখতে পাচ্ছ, পানি ফলটা নিয়ে আমি একটা খেলাম আর একটা আমার একটা বন্ধুকে দিলাম, তো খেলো। খাওয়ার পর এই যে ট্রেন ঢুকে গেছে আমাদের, ট্রেনে করে চলে গেলাম কালীনারায়ণপুর থেকে কৃষ্ণনগর নেমে একদম কৃষ্ণনগর ঠিক বাইরে, স্টেশনের বাইরে অটো থাকে, মানে টোটো অটো সবই থাকে। টোটোতে একটু বেশি ভাড়া নেয় বা রিজার্ভেশন করা হয়, আর অটোতে নেয় 30 টাকা। এই কৃষ্ণনগর স্টেশন থেকে ঠিক বেরোনোর পর তোমার বাইরে অটো দাঁড়িয়ে আছে, সেই অটোতে ধরে 30 টাকা করে ভাড়া। ওই জুম করে দেখিয়েছি এই যে তোমাদের অটো ওই যে দাঁড়িয়ে আছে, 30 টাকা করে ভাড়া নেয়। তা একদম হুলোরঘাট নিয়ে যায়, অটো ছেড়ে দিয়েছে। অটোতে করে প্রায় লাগে তোমার 20 থেকে 25 মিনিট সময় লাগে। একদম আমঘাটা রেল স্টেশনের পাশ দিয়ে যায়। এই যে এটা হচ্ছে আমঘাটা যাওয়ার রেল লাইন। তা আমঘাটা থেকে যে ট্রেন যাচ্ছে কৃষ্ণনগরের দিকে, আমরা একদম এমন টাইমে গেছি যেই টাইমে আমঘাটা থেকে ট্রেন ছেড়েছে কৃষ্ণনগরের উদ্দেশ্যে। এই ট্রেনের জন্য গেট পড়েছিল আর অটো দাঁড়িয়ে ছিল। আমঘাটা লাইনটা অনেক আগে থেকেই ছিল, কিন্তু বন্ধ হয়েছিল, তখন নবদ্বীপ অবধি ট্রেন যেত। তা যাই হোক, এখন হচ্ছে আমঘাটা লাইন চালু করে দিয়েছে। এক মাসের প্রায় হয়ে গেল, প্রায় এক মাস। দেখো কত সুন্দর পিডাব্লিউডির রাস্তা, কত সুন্দর সুন্দর কত বড় বড় গাছ, গাছটার জন্য পরিবেশটা আরও বেশি ভালো লাগে। তারপর আবার মেঘলা আকাশ ছিল। গল্প করতে করতে চলে গেছিলাম মায়াপুর। মায়াপুর থেকে নেমে মায়াপুর হচ্ছে সে স্বরূপগঞ্জের ঘাট, এই যে একদম অটো এখানে দাঁড় করায়, হুলোর ঘাট যাকে বলে। আর হুলোর ঘাট থেকে নদী পার করতে নেয় 3 টাকা মাত্র, 3 টাকা করে। এই যে বোটে উঠেছি, মানে ট্রলারে, ট্রলার ভর্তি হলে তবেই ছাড়বে। এই ট্রলার ভর্তি হয়ে গেছে, ছেড়ে দিল সবে।
নদী পার করতে খুব বেশি 2 থেকে 3 মিনিট টাইম লাগে। আর এই যে দেখতে পাচ্ছ এই নদীটা, এই এখান থেকে গঙ্গা নদীটা নাম হয়ে যায় হুগলি, মানে ভাগীরথী সে মুর্শিদাবাদ অবধি, মুর্শিদাবাদ পরে এই নবদ্বীপ থেকে নাম হয়ে যায় হুগলি। আর এইখানটাই ঠিক নবদ্বীপে যারা যাবে এখান থেকে, মানে এই ঘাটের থেকে, তারা দুরকম জল দেখতে পাবে। একটা সাদা জল, মানে সাদা একটা ঘোলা জল গঙ্গার, আর একটা হুগলি নদীর একদম পরিষ্কার যেটা জল সেটা। যারা মায়াপুর এসছে তাদেরকে অবশ্যই বলে রাখি, এই যে সুপ্রিয়া গেস্ট হাউস, মানে মায়াপুর একদম প্রথম যে গেটটা পার করে দেখবে বাঁদিকে 2-3টে গলির পর সুপ্রিয়া গেস্ট হাউস বলে একটা ব্যানার লাগানো আছে উপরে পোলের ওপর। সেই ব্যানারের ঠিক বাঁদিকে একটা সরু গলি আছে, ওই গলিতে ঢুকলে পরে ট্রি হাউস পার্ক দেখতে পাবো। এই হচ্ছে ট্রি হাউস পার্ক। এই পার্কটা অনেকেই চেনে না, বা মানে কেউই বলতে গেলে খুব একটা জানে না, তাই নির্জন থাকে পার্কটা। খুব সুন্দর পার্ক, অনেক বড় ট্রি হাউস, মানে চারিদিকে সব কুঁড়ে ঘর থেকে শুরু করে গাছের উপর বাড়ি, এইরকম করা আছে। পার্কটা ফ্রি পার্ক, কোনো টাকা পয়সা কিছু লাগে না ঢুকতে। একদম গঙ্গার পাড়ে, খুব নিরিবিলি জায়গা। পার্কটা এখনও কাজ চলছে, মানে পার্কটা অনেক আগে হয়তো খুলেছিল, পরে বন্ধ হয়ে গেছে, এখন আবার মেরামত করছে, কিন্তু খোলা আছে পার্ক। খুব সুন্দর পার্ক, বাঁশের ব্রিজ থেকে শুরু করে পুকুর, এই যে দেখতে পাচ্ছ পুকুরে পদ্ম চাষ হয়, মানে পদ্ম লাগানো আছে পুকুরে, পদ্ম ফুল ফোটে। এই যে এটা হচ্ছে বাঁশের ব্রিজ সামনে, এরকম অনেক কটা বাঁশের ব্রিজ, তারপর সিমেন্টের ব্রিজ রয়েছে। এই যে কুড়ে ঘর উপরে দেখতে পাচ্ছ ট্রি হাউস, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর বাঁশের ব্রিজ। আর সামনে ঠিক গঙ্গা, একদম গঙ্গার পাড়ে। খুব সুন্দর জায়গা, একদম নিরিবিলি শান্ত পরিবেশ। বই পড়া, ছবি আঁকা থেকে শুরু করে বা যারা প্রেম করে তাদের জন্য খুব ভালো জায়গা। আমরা যখন গেছি তখন সম্পূর্ণ পার্কে 4 থেকে 5 জন ছিল, তার মধ্যে 2-3টে কাপেল আর বাকি সবাই সিঙ্গেল। এই যে গঙ্গা নদী দেখতে পাচ্ছ, গঙ্গা নদী আর ওটা চর। এইটা গঙ্গা নদীটাকে হুগলি নামে পরিচিত এখান থেকে, মানে মুর্শিদাবাদ অবধি ভাগীরথী, মুর্শিদাবাদ পরে এই নবদ্বীপ, এই নবদ্বীপের এইখান থেকে শুরু একদম হুগলি নদী নাম। এই যে পার্কটা আমাদের ঘোরা হয়ে গেল, প্রায় আধ ঘন্টা পার্কে থাকলাম। পার্কে ঘুরে টুরে এরপর যাবো মায়াপুর মন্দিরে। মায়াপুর মন্দিরে পজিটিভ এনার্জি কাজ করে, যে মানে গেলে পরে মন পুরো শান্ত হয়ে যায়, মানে চারিদিকে শান্তি, এরকম একটা ব্যাপার। আর গিয়ে মানে কীর্তন থেকে শুরু করে hare krishna মালা জপ এইসব করতে ইচ্ছা করে। আর কোনো মানে নেগেটিভিটি কাজ করে না। আমি প্রায় প্রতি মাসে একবার করে হলেও মায়াপুর যাই। তা ভিডিওটা যখন আমি ছাড়বো তখন মঙ্গলবার, অর্থাৎ আগের দিন সোমবার দিন গেছিলাম, আর মঙ্গলবার দিন ভিডিওটা ছাড়লাম। সোমবার দিন মানে 1 ডিসেম্বর 2025 দিনটাতে প্রায় মায়াপুর অন্যান্য দিনের তুলনায় ফাঁকা ফাঁকাই ছিল, হয়তো মেঘলা আকাশ বলে তাই। এই মায়াপুর যাওয়ার আগে, মায়াপুর মন্দিরে ঢোকার আগে এই এত সুন্দর মন্দিরটা দেখতে পাই আমরা খুব। প্রতিবারই ভাবি ঢুকবো ঢুকবো, কিন্তু আর ঢোকা হয় না। তা কালকে ঢুকেছিলাম, ভেতরটা ভিডিও করা হয়নি। তো খুব সুন্দর ভেতরটা। এই চলে এসেছি মায়াপুর মন্দিরের সামনে। তা এখান থেকে মায়াপুর মন্দিরে ঢুকলাম, মায়াপুর মন্দিরের ভেতর ঢুকলাম। এই যে শ্রী মায়াপুর iskcon, hare krishna.
এই সন্ধেবেলা মায়াপুরে প্রসাদ দিচ্ছিল, প্রসাদ বিতরণ করছিল, খিচুড়ি প্রসাদ। তাই এই যে সবাই খিচুড়ি প্রসাদ নিচ্ছিল, আমরাও নিয়েছি খিচুড়ি প্রসাদ। আর এই খিচুড়ি প্রসাদের বিশেষত্ব কি, মানে খিচুড়ি প্রসাদটা hare krishna বললে তবে krishna খিচুড়িটা দেয়, বা প্রসাদ গ্রহণের সময় hare krishna বলতে হয়, তারপরে খিচুড়িটা মানে খাওয়া হয়। আর খিচুড়িটা সত্যি খুব সুন্দর হয়েছিল। এই সবাই লাইনে দাঁড়িয়েছিল খিচুড়ি খাওয়ার জন্য, আমিও খিচুড়ি নিয়েছি। এই যে hare krishna মন্দির, একদম মন্দিরের সামনে, মানে মন্দিরের পিছনটায় দাঁড়িয়ে খিচুড়ি খেতে খেতে মন্দিরটা দর্শন করা, উফ, জিনিসটা খুব সুন্দর। তা একবারে সন্ধ্যা আরতি দেখে তারপরে বাড়ি চলে এসেছিলাম। তখন প্রায় 6:30টার সময়, 6:30 থেকে 7টার দিকে বেরিয়েছিলাম মন্দির থেকে বেরিয়ে।